গরমের সময় সবারই একটাই জিনিস পছন্দ, সেটা হলো আম। আর আমের সিজনে আমি আম করব না সেটা কখনো হয়? তাই আজকে আমি তোমাদের সাথে একটা আমের kolka share করছি। যাই হোক, আমি প্রথমে কিন্তু ইয়েলো কালারের ফেব্রিক কালার দিয়ে একটা আম করে নিয়েছি, আর তারপরে দুটো আম করেছি গ্রিন কালার দিয়ে, আর তার সাথে একটু ইয়েলো কালারটাও মিশিয়েছি। অনেকেই আমাকে বলো যে আমি যে কলকাগুলো করছি সেই কলকাগুলো কি আমি ওয়াটার কালার দিয়ে করছি? তাদেরকে আমি বলছি, আমি প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু বলি kolka বা যা যে কোনো কাজই আমি কিন্তু ফেব্রিক দিয়ে করি, ওয়াটার কালার ইউজ করি না। ওয়াটার কালার আমি যেগুলো ইউজ করি সেগুলোর ক্যাপশানে কিন্তু আমি ওয়াটার কালার দিয়ে দিই। যাই হোক, এই আম কলকাটা করছি, তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকে জানিও। এর ফুল ভিডিও কিন্তু আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দেবো। যাই হোক, এই কলকাটা নতুন ধরনের আমি এই কাজটা করছি, এই কাজটা তোমাদের কেমন লাগছে আমাকে জানিও। আর আমি এটা কিন্তু নিজের মন থেকে করছি তা না, এক জায়গায় দেখলাম আর তারপরেই আমি এটা করছি। কেমন লাগছে জানিও।